না খুবই মর্মাত্তিক দুঃখজনক সকল ব্যাপার দিদি শেষের দিকে খুবই অসুস্থতার ভুগছিলেন শারীরিক সুস্থতার ছিল তবুও একটা প্রয়াণের একটা প্রচন্ড রাজনীতি একটা শূন্যতা একটা এবং স্বচ্ছ ভাবমূর্তির লোক এবং আজকের যুগে যখন কোটি কোটি টাকার মালিক তখন তিনি এত অনারম্বর জীবনযাপন করতেন আমি তো বিধানসভাতে বলেছি আপনি একটা মুখ্যমন্ত্রী একটা ফ্ল্যাটে অন্ধকার কুপের মধ্যে থাকেন কেন এগুলো রয়েছে পুলিশ কমিশনার সব তারা সব বড় বড় ফ্ল্যাট নিয়ে থাকছে সব বড় বড় বাংলা নিয়েছে ডিএমএস এরা সব আপনি জানেন আমার তো কোনো অসুবিধা নেই আমি ঠিকই মিটিং তারপর ফলে ওর মধ্যে যে একটা মুখ্যমন্ত্রী এখন যেমন একটা মন্ত্রীতন্ত্রী সবে একঘা কমান্ডো নিয়ে ঘোরা এসব থেকে বঞ্চিত ছিল ওরা ট্র্যাকিং শিলগুরটা করতে গিয়ে ভুল করে ফেলেছিলেন কিন্তু মানে ট্র্যাকিংটা ঠিক মতো হয়নি কিন্তু দেখা গেল যে ওটা উনি দিয়েছেন দিয়েছেন ঠিকই দিয়েছেন আমরা যার হচ্ছে শিলগুড়ে আন্দোলন করেছি ঠিক করে কারণ এটা একটা আমাদের ব্যাক স্টেপ হয়ে গেছে আমরা বুঝতে পারিনি যেরকম যারা করেছিলেন তাদের পক্ষেই রয়ে আপনাকে আন্দোলন যারা করতে কিন্তু দেখা গেল ওটা সফল হতেন হতে আছে রয়েছে দেখো খুব একটা রিজিভ কোনো ব্যাপার ছিল না কারণ যে আমার সে কমতা সুতরাং যদিও প্রিয় পাঠ্য ছিল কিন কিন্তু পাঠিতে খুব ফ্রেশ শুনছিলেন আর অপোজিশনের সঙ্গে তো বিধানসভাতে সবটা ট্যাকেট করতে নয় আর যোতিবুর যে ব্যক্তিত্ব জ্যোতিবু যে পার্সেন্ট আমাদের ব্যক্তিগত আমরা গিয়ে যত সঙ্গে অত ফ্রিলি কথা বলতে পারতাম না যাত্রী কি না কথা তার যে রাজনীতিশীল যেভাবে কথা বলতেন আমরা তো সেভাবে কথা বলতে পারতাম না কিন্তু বুদ্ধবাবু সেগুলো সব সুন্দর স্থানগুলো পূরণ করে দিত কোনো কিছু ব্যাপার থাকলে আমাদের বুদ্ধবকে বললাম বুদ্ধব জ্যোতিবুর কাছে নিয়ে গেলেন নিয়ে কথা বলে সমাধান করে দিলেন এই যে একটাই ছিল পারস্পরের যোগাযোগ ছিল এখন যেমন তারপর অন্যান্য ক্ষেত্রে অনেক সময় হয়েছে পঞ্চমী ব্লাডটা উনি কিন্তু কোনো ধর্মিতা দিয়ে এইসব নিয়ে দাম্ভিকতা নিয়ে করতেন না এটা বড় রাজনৈতিক বিধ হারানোর বিরাট শূন্যতা সৃষ্টি হলো এটা শুধু লেফটের ক্ষতি নয় রাজনৈতিক একটা স্বচ্ছ ভাবমূর্তির লোক চলে গেলে যাচ্ছে তারপরে যেটা ছিল ওনার ক্রিয়েটিভ আউটলুকটা ছিল একদম রিজি ডুটির জন্য যে কমিউনিস্টের মধ্যে যে একটা বীজি ড্যুটি আছে তারা কলে কি ওই পার্টির ইতিহাসও শৈশব ধরে সেই দলিল বলিল ধরে গেছে উনি তার এখন কাজ করতে বলতে নুইট নাও যেটা বলবে এখনই করতে হবে এটাই হচ্ছে তারপর হচ্ছে তখন অফিস আর ওইভাবে নিয়ে করতেন না যে বিরোধীদলকে কে কীভাবে টাইট দেবে না তো সেই সব করতেন ভালো অনেক ক্ষেত্রে একজন

তারা ওর প্রতি সবসময় ওখানে সাহায্য করেছে এমনকি আজকের দিনে মুখ্যমন্ত্রী তিনিও তার বাড়ির সমস্যা বেড়াতে কুয়াট করেছে সব ছিলেন না যে আমি এটা দেখে দেব তবে হ্যাঁ কংগ্রেস পার্টির সঙ্গে সম্পর্কটা হয়ে গেছে সেটা তো উদ্যোগ নয় সেটা এতদিন ক্ষমতায় টাকা করে কিন্তু যাই বলুন দেব্যটা একটা আকস্মিক না হলেও অনেক দূর ধরে রোগে ভুগছিলেন একটা বিরাট সুন্দরতার সৃষ্টি হলো একটা স্বচ্ছ ভাবমূর্তির লোক আমাদের সামনে ছিল এবং যা কেউই কোনো দিন ক্ষমতায় তার কোনো দুর্নীতি তারাই তাকে জুতিবর্গ নিয়ে অনেক কাল্পনিক অভিযোগ করলে অনেকে আরো কিছু করেছে কিন্তু বুদ্ধভোগ্য নিয়ে কেউ আমরা কোনো দিন ও নিয়ে আমরা কথা বলতে পারি কথা বলিও নি কারণ পাইনি তো কি বলবো ফলে স্বচ্ছ ভাবমূর্তি একটা লোক চলে গেল এটা খুবই তারপর একটা রুচি ছিল মানে লোকটার একটা মানে ছিল সাহিত্যপ্রেমী লোক তো যার ফলে রুচিবোধটাও করছিল এবং ও অনেককেই সম্মানটা দিয়ে কথা বলত কারণ দেখতাম প্রত্যেকে হয়তো এক বছর বড় ভাই নয় তাকে উনি দাদা বলতেন আমাদের জাদেশ থাকে জয়না থাকে সব দাদা বলতেন দাদা